আহ, এটার জন্য আমি অনেক বড় একটা ধন্যবাদ জানাবো আমার মাকে এবং সেই নির্মাতাকে যিনি আমার ইচ্ছার বিরুদ্ধে যে আমাকে আমার প্রথম সিনেমাতে অভিনয় করাতে পেরেছিলেন দু হাজার ষোলো সালে। তখন আসলে কাজ করার ভয়টা ভেঙে গিয়েছিল, কিন্তু যেটা হয় না যে ছোট ছিলাম, মানে এখনো থেকে ডেফিনেটলি ওই সময়টাতে ছোট ছিলাম, তখন মনে হয়েছে কাজটা দেখার পর যে আমি এখনো আসলে বড় পর্দায় কাজ করার মতন উপযুক্ত না, কারণ তখন খুব লিমিটেড নির্মাতাদের সাথে কাজ করা হয়েছে। বিগত কয়েক বছরে অনেক গুণী নির্মাতার সাথে কাজ করা হয়েছে, অনেক ধরনের, অনেক থাকে না যে অনেকভাবে ভাবছেন বিভিন্ন মানুষদের সাথে কাজ করা হয়েছে, সেখান থেকে কিছু না কিছু শেখা হয়েছে। সেই শেখার জায়গাগুলোকে চেষ্টা করব এখানে আসলে অ্যাপ্লাই করা। সেখান থেকে সাহস পেয়েছি যে হ্যাঁ, কাজ করা যেতে পারে। অবশ্যই পাচ্ছে, অবশ্যই পাচ্ছে। আমরা এখানে যারা আমরা বসে আছি, ক্যামেরার সামনে কাজ করি, তারা প্রত্যেকেই চেষ্টা করি, সেটা টিভি কমার্শিয়াল হোক, সেটা নাটক হোক, ওটিটি হোক কিংবা সিনেমা হোক, নিজেদেরকে আলাদাভাবে নতুনভাবে উপস্থাপন করার। এখানেও সে চেষ্টার কোনো অব্যাহতি রাখা হয়নি। যখন আপনাদের সাথে পোস্টার শেয়ার করা হবে তখন আপনারা দেখতে পারবেন যে কিছু না কিছু চেঞ্জেস এসেছে আমাদের লুকসের মধ্যে। আর যদিও মানে লুক টেস্টটা তো আসলে খুব একটা ফিল করা যায় না, যখন পুরো যখন পুরো কাজটা আমরা শেষ করে ফেলবো, যখন পুরো ফিল্মটা আপনারা দেখবেন বা ট্রেলার টিজার দেখবেন আপনারা, তখন আসলে আমরা শোনার অপেক্ষায় থাকবো যে কতটুকু নতুনভাবে আপনাদের কাছে আমরা নিজেদেরকে তুলে ধরতে পেরেছি, সেটা শোনার অপেক্ষায় আমরা রইলাম। প্রথম কথা, আমি নিজেকে নায়িকা মনে করি না। আমার কাছে মনে হয় নায়িকাও নায়িকা জাস্ট একটা ক্যারেক্টার। আমি আমার নিজেকে পারফর্মার বলতে বেশি পছন্দ করি। সেক্ষেত্রে আমার মনে হয় না যে মানে আমি আপনার কথাটার সাথে আসলে সহমত না, প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে হারিয়ে যাওয়া বলতে আসলে কোনো কথা নেই, এটা পুরোটাই ডিপেন্ড করে ইচ্ছার উপর। অনেক স্ক্রিপ্ট আসে, আমার থেকেও বড় বড় গুণী অভিনেত্রীদের কাছে অনেক স্ক্রিপ্ট গিয়েছে যেটা তারা ফিরিয়ে দিতে বাধ্য হয়েছেন কোনো না কোনো কারণে। আমার সাথে যদি ব্যাপারটা তেমন হয় আমিও ফিরিয়ে দিব, তখন আমাকে তো দর্শকরা অবভিয়াসলি কম পাবেন। যেমনটা হয়েছে নাইম ভাইয়ের ক্ষেত্রে, সে অনেক আগে জাগো জাগো সিনেমাটি উনি করেছেন, তার মাঝখানে ওনার কাছে অনেক সিনেমার অফার এসেছেন, কোনো সিনেমায় তাকে হয়তো বা এই সিনেমার মতন এতটা ওনার মধ্যে আগ্রহ তৈরি করতে পারেনি, যার কারণে তিনি এত বছর পর, মেবি ভাই চোদ্দ বছর পর, বারো বা চোদ্দ বছর পর উনি এক্স্যাক্ট
অনেকদিন পর, হ্যাঁ, দুটো একটা দুটো ছবি হয়েছে, এগুলো একটা রিলিজের অপেক্ষায় অলরেডি, বাদ বাকি আসলে না।
হ্যাঁ exactly so right so right
এটা আসলে ইনফ্রাস্ট্রাকচারের উপর ডিপেন্ড করে আমি কেমন ইন্ডাস্ট্রিতে আছি।
না, টিম, ইনফ্যাক্ট না, I
হ্যাঁ।
team, গল্প, অনেক কিছুর উপর।
would রাদার সে যে it's because of the team, the whole team. I mean একটা টিম আসলে অনেক বেশি কনভিন্স করে যে আমি এই টিমটার সাথে একটা সমুদ্রে ঝাঁপ দিব কিনা, কারণ আমার সিকিউরিটি থেকে শুরু করে আমার ইমোশনটাকে সে আসলে কতটুকু প্রায়োরিটি দেবে, এই টিমটা আসলে কনভিন্স করে।
রাইট।
কিছুক্ষণ আগে প্রসূনদার কথা শুনছিলাম, একজন ডিরেক্টর যদি এত সুন্দর করে কথা বলে তার সাথে কে না কাজ করবে ভাই? মানে ভেরি ভেরি অনেস্টলি, এত সুন্দর একটা টিম এখানে যারাই আছে প্রত্যেকে প্রত্যেকে ভালো শিল্পী। তো মানে আমরা তো অনেক, আমি আশা আমরা কথা বলছিলাম যে একটু এদিক ওদিক অভিনয় হলে কিন্তু এদের কাছে ধরা খেতে হবে। যেমন আমি অনেক বড় ফ্যান হচ্ছে সজীব, অনেক বড় ফ্যান, আমার বন্ধু মানুষ, আমরা একসাথে জাগো ছবিতে কাজ করেছি, ওয়ান্ডারফুল প্রজেক্ট সে করেছে এখন পর্যন্ত, খুব ভালো কাজ করেছে। নাফিসের কাজ দেখছি আমরা প্রতিনিয়ত, একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছে। তো ওরা প্রত্যেকে কাজ করছে, যে প্রত্যেকে কিন্তু নিজের স্থান থেকে অনেক পাকা অভিনেতা অভিনয় শিল্পী তারা। হ্যাঁ, প্রজেকশন কম হচ্ছে কারণ অপরচুনিটি কম ক্রিয়েট হচ্ছে। সো যত বেশি অপরচুনিটি পাওয়া যাবে আমরা এখন আস্তে আস্তে ম্যাচিওর হতে পারবো। সো সেটা I think যে আমরা ওই অপরচুনিটির সাথে ম্যাচুরিটিটা কতটুকু ব্লেন্ড হবে সেটাই হচ্ছে বিষয়।
Right, I agree.
yeah Yeah yeah.